হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে এমন কিছু মুভি নিয়ে আসলাম যা দেখতে বসলে আপনাদের উঠতেই মন চাইবে না। অ্যাকশন আর রোমান্টিক সিনে ভরা মুভিগুলো। আমাদের নাম্বার ফোরে দেখবেন মানি হাইস্ট। এই মুভিতে আপনারা দেখতে পারবেন একজন লোক দল গঠন করে একটা ব্যাংক ডাকাতি করার জন্য। তারা ব্যাংকের মধ্যে ঢুকে ব্যাংকের কিছু লোকদের আটকিয়ে কিভাবে পুলিশদের বোকা বানায় সেটা আপনারা এই মুভিটাতে দেখতে পারবেন। পুলিশরা তাদের উপর বারবার হামলা করে, কিন্তু তারপরেও তারা তাদের নিজেকে বাঁচিয়ে নেয়। সত্যি বলতে এই মুভিটার আমিও ফ্যান। আমি এই মুভিটাতে কতবার দেখেছি, এই মুভিটার পাঁচটা সিরিজ পেয়ে যাবেন আপনারা। সো এই মুভিটা দেখতে কখনো মিস করবেন না। এই মুভিটা দেখতে বসলে আর আর উঠতে ইচ্ছা করবেন না। অবশ্যই পপকর্ন হাতে করে মুভিটা দেখতে বসবেন। আমাদের নাম্বার থ্রিতে আছে ম্যাড ম্যাক্স ফুরি রোড। এই মুভিতে প্রথমে আপনারা দেখতে পারবেন কিছু আজব মানুষ, আর এটাও দেখতে পারবেন এই পৃথিবীতে পানি না থাকলে কি কি করতে হতো। তাদের দেশে একটা রাজা থাকে যে কিনা নির্দিষ্টভাবে পানি দেয়, আর একটা মেয়ে আছে যে চারটা মেয়েকে নিয়ে একটা এক ভর্তি পানি নিয়ে পালায়। পালানোর সময় মেয়েদের সাথে কি কি ঘটে এই নিয়ে পুরো মুভিটা। মুভিটা দেখলে আপনি সত্যি খুব অবাক হবেন। এই মুভিটা ভালো লাগলে অবশ্যই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের নাম্বার টুতে আছে my fault. এই মুভিটা দেখলে আপনারা পুরো রোমান্টিক হয়ে যাবেন, কারণ মুভিটা পুরোটাই রোমান্টিক কিসে ভরা। আর এই মুভিটাতে আপনারা দেখতে পারবেন একটা মা মেয়ে, যারা দুজন জন ছেলে আর তার ছেলে বাবাকে ভালোবাসে এবং বিয়ে করে তাদের সাথে সংসার করে। মুভিটা দেখলে আপনারা পুরোটাই বুঝতে পারবেন। অনেকটা রোমান্টিক মুভি, যারা রোমান্টিক মুভি লাভার তারা এই মুভিটা অবশ্যই দেখবেন। আমাদের নাম্বার ওয়ানে আছে তিশা অন the rocks, যা খুবই রোমান্টিক মুভি। যে মুভিটা দেখলে আপনারা পুরো মজা পাবেন, পুরো মুভিটা আপনারা ভরপুর মজা পাবেন। পুরো মুভিটা রোমান্টিকে ভরা। মেয়েটা তার বন্ধুর বার্থডেতে যায়, গিয়ে নেশা করে একটা ছেলের সাথে এনজয় করে। পরে কয়েক সপ্তাহ পর জানতে পারে সে প্রেগনেন্ট। তারপরে কি কি হয় দেখতে মুভিটা ডাউনলোড করে দেখুন। সো আমার চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।